রুনা, এরকম করছো কেন? আরে বাবা, আরে বাবা, কে কে কে
মা মা আমাকে মেরে ফেলবে, মা আমাকে মেরে ফেলবে, বাঁচান আমাকে।
আরে কে মেরে ফেলবে তোমাকে? কে মেরে ফেলবে? আচ্ছা, রুনা কাকে দেখে এরকম ভয় পেল? দাদা ভাই তো আমার সাথে ছিল, কে তাহলে রুনাকে এভাবে ভয় দেখাচ্ছে? হুম, এভাবে ভয় পেল সীতু? না না না, কি ভাবছি, সীতারার তো সাহসই হবে না রুনার সাথে এরকম করতে। তাহলে আমি আর দাদা ভাই ছাড়া বাকি থাকলো মণি, আয়ান। আহারে আমার আয়ান, না না না, ও তো ওর মাকে ভয় দেখানোর মতো তো ছেলেই না। তাহলে মণি, সেটা কি করে হয়, সেটা কি করে হয়? মণি তো রুনার সেবা করছে। না না না, সন্দেহের তালিকা থেকে মণিও বাদ। তাহলে একে একে তো কাউকে সন্দেহ করা যাচ্ছে না। তাহলে কে কে ভয় দেখাচ্ছে? সবকিছু সবকিছু মিলে তো একটা দিকেই ইঙ্গিত করছে। হুম, রুনা মানে যাকে দেখছে সে অশরীরী, অলৌকিক। হুম, মানে রুনা ছাড়া কেউ তাকে দেখতে পাচ্ছে না। ও বাবা, ভাবতেই তো আমার সমস্ত শরীরে কাঁটা দিয়ে উঠছে। না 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 না। ও,
কি রে, এত ভয় ভয় পাচ্ছিস কেন? কি হয়েছে? জেলখানা থেকে কি তোর ভূতের ভয় আরো বেড়ে গেল নাকি?
ফাজলামো করছিস আমার সঙ্গে?
And now you're someone new, they can't keep their eyes off you.
হ্যাঁ, পিছন থেকে কেউ এসে গায়ের উপর হাত রাখে নাকি? হ্যাঁ, আর একটু হলে তো আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। ও ও এই এই, কোথায় যাচ্ছিস তুই?
খাচ্ছিস মানে? আমি তো সে কখন খেয়েছি।
আমি তো তোকে খাচ্ছি, খাওয়ার তো কোনো কথা বলিনি।
কি বলছিস? আমি তো কিছু
হ্যাঁ,
আমি তো শুনতে পাচ্ছি না রে।
যা ভেবেছিলাম তোর কানের অসুখটা আবার ফিরে এসেছে, তাই না?
কেন ফিরে এসেছে সেটাও বলে দে।
সেটা আমি কি করে জানবো?
জানার কথা, গতকাল রাতে ঘুমের ঘোরে তুই আমার কান বরাবর সপাটে একটা চড় মেরেছিস, তোর মনে নেই?
আমি তোর কানে চড় মেরেছি? কি আবল তাবল বলছিস তুই তো?
আবল তাবল বলছি না, তুই চড় দিয়েছিস। ঘুমের ঘরে আমি তেমন একটা পাত্তা দিইনি। সকালবেলা উঠে দেখি কানের মধ্যে কেমন শো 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 শব্দ হচ্ছে, আর রাত হতে হতে তো কানেই শুনতে পাচ্ছি না।
বিশ্বাস কর, আমি জেনে বুঝে দেইনি।
কি করে বিশ্বাস করি? আমার উপর রাগ ঝাড়ার জন্য?
না না না, আরে তোর উপর রাগ ঝাড়তে যাব কেন বলতো? আর তোর যদি কানের এরকমই হয় তাহলে একটু ঝাঁকাতে কি আর ঠিক হয়ে যেত?
তাই বলে ঘুমের মধ্যে তুই এত জোরে চড় দিবি?
আসলে হয়েছে কি, ওই জেলখানায় জেলখানায় তো ঘুমের জায়গাটা খুব ছোট, একসাথে অনেকজনকে ঘুমাতে হতো, একদম গা ঘেঁষাঘেঁষি করে। তো ঘুমের ঘোরে ধর কারো হাত টাত গায়ের উপর এসে পড়লে তখন একটু ওই ধাক্কা ধাক্কি, একটু মারামারি, এটা হতো আর কি। সেই অভ্যাসটা আমার রয়ে গেছে।
খুব ভালো, তোর অভ্যাস নিয়ে তুই ঘুমা, আমি আজকে গেস্ট রুমে ঘুমাবো।
এই তো এরকম করছিস কেন? যা, এরকম করিস না। শোন না, শোন না, এভাবে আমাকে শাস্তি দিস না। আমি আমি প্রমিস করছি তো তোকে, আমি আমি ঘুমের ঘোরে তোর তোর গালে তো দূরের কথা, আমি তোর গায়েও কোনো কিছু মারবো না। হ্যাঁ, কথা দিচ্ছি।
আশ্চর্য কথা বলিস আপা, একবার ঘুমিয়ে গেলে তোর এই প্রমিসের কথা মনে থাকবে?
তা থাকবে তো। আচ্ছা, নাহলে এক কাজ করবো, তুই যদি চাস আমি আমার হাত দুটো এভাবে বেঁধে রাখবো। হ্যাঁ,
কি ব্যাপার আপা, তুই আজকে আমাকে এখানে থাকতে এত অনুরোধ করছিস কেন? ভয় পাচ্ছিস নাকি একা থাকতে? ঘটনা কি?
কোনো ঘটনা নেই, কোনো ঘটনা নেই। হয়েছে কি, এই যে বয়স, আমার আমার বয়স হচ্ছে না, রাতের বেলা একা থাকা তো ঠিক না। ভূত টুতের কোনো বিষয় না, ভূত টুতের কোনো বিষয় না।
ঠিক আছে ঠিক আছে, তোর কথা মানলাম, কিন্তু যদি কালকের মতো সেই দৃশ্য আবার হয়।
হুম, কি না, যা, প্রমিস করলাম না।
ঠিক আছে।
যাই হোক যাই হোক, যে কোনো উপায়ে চিতুকে ঘরে রাখতেই হবে। হুম, বাবা, রুনু যাকে দেখে ভয় পাচ্ছে, সে যদি এখন আবার আমাকে ভয় দেখানোর জন্য এ ঘরে চলে আসে? না, সব পুরনো জিনিসগুলো তো নতুন করে ফিরে আসছে। চিতুর কানের অসুখ, আমার ভূতের ভয়, হ্যাঁ, কি যে হয় কি যে হয় কে জানে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।